আল্লাহ বলছেন কি? দিন। সেটাকে কি বলছেন? তোমাদের জন্য তোমাদের দিনকে আমি কি করে দিলাম? পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ আল্লাহর আনুগত্যের যে সিস্টেম, এটা কি করে দেওয়া হয়েছে? পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে কি করলাম? মনোনীত করলাম। তো আল্লাহ বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা, জীবন পরিচালনার নীতি, সেটা কি? ইসলাম, অন্য কিছু না। অন্য কোন জীবন ব্যবস্থা আল্লাহর কাছে কি নয়? গ্রহণযোগ্য নয়। যদি কেউ গ্রহণ করে, যদি কেউ অন্য কোনো আদর্শ গ্রহণ করে, অন্য কারোর বানানো রীতিনীতি গ্রহণ করে, মানুষদের তৈরি করা আইন বিধান এগুলো মেনে চলে, এগুলোকে নিজের জন্য করণীয় শিরোধার্য মনে করে, এগুলোকে সমাজের জন্য উত্তম মনে করে। আমরা যখন কথা বলছি তখন একটা শ্রেণী আমাদেরকে এই আলোচনার জন্য গালমন্দ করছে, আমাদেরকে শরিয়ার কথাটা, শরিয়ার প্রয়োজনটা যখন আমরা সমাজের সামনে তুলে ধরছি, তখন আমাদেরই কিছু ভাই আমাদেরকে গালমন্দ করছে, আমাদের কিছু ভাই আমাদের উপর ক্ষিপ্ত হচ্ছে। আমরা যখন শরিয়ার আলোচনা করছি তখন শরিয়ার সাথে সাংঘর্ষিক বিষয়গুলো সুস্পষ্টভাবে মানুষের সামনে তুলে ধরছি, যেটা আমাদের করণীয়, যেটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া উলামা ইকরামের উপর দায়িত্ব। উলামা ইকরামের দায়িত্ব চাটুকারিতা নয়। উলামা ইকরামকে চাটুকার হওয়ার জন্য আল্লাহ পাঠান নাই। উলামা ইকরামকে কোনো দলের আনুগত্যের জন্য আল্লাহ পাঠান নাই। উলামা ইকরামকে আল্লাহ পাঠিয়েছেন মানুষের সামনে সুস্পষ্টভাবে খুলে খুলে হককে স্পষ্ট করার জন্য। সেটা কোন দলের বিপক্ষে যাক, এটা আলেমদের দেখার দায়িত্ব নয়। সেটা কোনো ব্যক্তির বিপক্ষে যাক, এটা আলেমদের দেখার দায়িত্ব নয়। আলেম কখনো চাটুকার হতে পারে না, আলেম কখনো দরবারি এবং রাজ দরবারমুখী কখনো আলেম হতে পারে না। যখন আল্লাহ রসুল স্পষ্ট ঘোষণা করেছেন যে যখন তুমি কোনো আলেমকে দেখবে ঘন ঘন রাজ দরবার ঘোরাঘুরি করতেছে, ফাআলাম, জেনে রাখো, সুস্পষ্টভাবে জেনে নাও, একটা চোর, ও একটা চোর, ও একটা চোর। রাজদরবার মুখী হতে উলামা ইকরামদেরকে বলা হয় নাই, রাজদরবার মুখী উলামা ইকরামদেরকে হতে বলা হতে বলা হয় নাই। বরং তারা যখন অন্যায় কাজ করবে তাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ উলামা ইকরামদেরকে দায়িত্ব দিয়েছেন। কোন রাজদরবারের চাটুকার হওয়ার জন্য, কোন দরবারের চাটুকার হওয়ার জন্য বলেন নাই। সেটা ঘোষক হোক অথবা সেটা জাতির বাবা হোক, কারোর চাটুকারি করার জন্য আল্লাহ উলামা ইকরামদেরকে পাঠান নাই।
উলামা ইকরাম যদি দালালি করতে হয় একমাত্র আল্লাহ এবং তার রাসূলের দালালি করবে, তার দ্বীনের দালালি করবে, অন্য কারণ নয়। আল্লাহ তাআলা আমাকে সেই শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে সেই কণ্ঠ দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাকে সেই যোগ্যতা দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ভিতর চাটুকারিতার স্বভাব দেন নাই। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, এটা আমার অহংকার নয়, বরং আমি সর্বদা শুকরিয়ার সিজদা আমি আল্লাহর কাছে অবনত করতে চাই আমার মাথাকে, যে আমি আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত আমাকে এই যোগ্যতার উপর রাখেন যে আমি যেন কোনো শক্তির চাটুকার না হই। এটা আলেমদের দায়িত্ব নয়, এটা আলেমদের জন্য অপমান। আজ আমরা লক্ষ্য করছি, আজ আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ব্যক্তিরা এমন চাটুকারিতায় লিপ্ত হয়েছে, এমন চাটুকারিতায় লিপ্ত হয়েছে। ভাইরা আমার, খুব ভালো করে খেয়াল করবেন, আপনি হয় মুসলিম হন, মুসলিম হতে হলে আপনাকে নিঃশর্ত আনুগত্য করতে হবে, মুসলিম হতে হলে আপনাকে নিঃশর্ত আনুগত্য করতে হবে। আপনার দলের মূলনীতি যদি শরীয়তের বাহিরে চলে যায় তাহলে আপনাকে শরীয়তকে মেনে নিতে হবে, দলকে নয়। এবং প্রত্যেকটা দল, প্রত্যেকটা সংগঠন, তাদেরকে দেখতে হবে যে কোন সংগঠনের সদস্য হওয়ার আগে আপনাকে দেখতে হবে যে আপনার সংগঠন শরিয়া মেনে চলে কিনা, শরিয়ার ব্যাপারে সে ওয়াদাবদ্ধ কিনা, শরিয়ার সিদ্ধান্ত মেনে নেওয়ার ব্যাপারে সে ওয়াদাবদ্ধ কিনা, এটা আপনাকে দেখতে হবে। যদি এমনটা না হয় তাহলে আপনি কোন দলের সদস্য পদ গ্রহণ করাটা আপনার জন্য কোনো অবস্থায় বৈধ হবে না। এমন কোন সংগঠন যেটা শরিয়া আইনে বিশ্বাস করে না, শরিয়াকে চাই না, শরিয়াকে অপছন্দ করে, সেটা সুস্পষ্ট ভাবে ঘোষণা করুক চাই না করুক, যদি তাদের মূলনীতির ভিতর এমন বিষয় থাকে অথবা তাদের মূলনীতির ভিতর কোনো কুফরি মতবাদ থাকে, তাহলে কোনো অবস্থায় সেই দলের সদস্য পদ, সেই দলের সদস্য পদ গ্রহণ করা, সেই দলের সদস্য হওয়া কোনোভাবেই কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। আমরা বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না। ওলামা ইকরামদের কাছে আজকে একটা অস্ত্র ছিল, ওলামা ইকরামদের কাছে একটা অস্ত্র ছিল, সেই অস্ত্রটা ওলামা ইকরাম আজ ধারণ করছে না। সেই অস্ত্রের নাম হচ্ছে ফতোয়ার অস্ত্র, সেই অস্ত্রের নাম হচ্ছে ফতোয়ার অস্ত্র। ওলামা ইকরাম যেখানে ফতোয়া দেওয়ার কথা ছিল, যেখানে সুস্পষ্টভাবে ফতোয়া দেওয়ার কথা ছিল, সেই ফতোয়া সুস্পষ্টভাবে না দিয়ে ওলামা ইকরাম আজকে কি করছে? ওদেরকে এনে যাদের গালে জোরে থাপ্পড় মারার কথা ছিল, আল্লাহর সঙ্গে কুফরি করার কারণে, আল্লাহর শরিয়াকে বাতিল সাব্যস্ত করার কারণে যাদেরকে টেনে জোরে থাপ্পড় মারার কথা ছিল, সেই সমস্ত ব্যক্তিদেরকে আলেমরা তাদের মজলিসে আজকে প্রধান অতিথির আসন দিচ্ছে, অথবা তাদেরকে মজলিসে বড় পদ দিচ্ছে বা মজলিসে বড় চেয়ার দিচ্ছে তাদের জন্য। অথচ কথা ছিল উলামা ইকরাম জোরে থাপ্পড় মারবে কোচে তার মুখে।
আল্লাহ তাআলা আলেমদেরকে এই চাটুকারিতা থেকে হেফাজত করেন। এর অর্থ এটা নয় যে হক্কানি আলেম নয়, এমন চাটুকার থাকবে। আল্লাহ রাসূল বলেছেন, লা তাত্তাবিউন্না সানানা মান ক্বাবলাকুম, তোমরা তোমাদের পূর্ববর্তীদের আদর্শ অনুসরণ করবে, শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন, পদে পদে বিঘাতে বিঘাতে। সুতরাং আগের যুগের উলামা ইকরামরা, ইহুদি আলেমরা, ওরা গুমরাহ হয়েছিল, ইহুদি আলেমরা গুমরাহ হয়েছিল। সুতরাং এ সমাজেও কিছু আলেম থাকবে এমন গুমরাহ, যারা আল্লাহর শরিয়াকে পরিবর্তন করেছিল, এমন আলেমরা ছিল ইহুদিদের ভিতর। সুতরাং আজও এমন আলেমরা থাকবে যাদের কাছে আল্লাহর শরিয়া গুরুত্বপূর্ণ হবে না। আল্লাহ রাসূল বলেছেন, আমি বলছি না, আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা অনুসরণ করবে তাদের। এমন অপদার্থ প্রজন্ম এই উম্মতের ভিতর তৈরি হবে যারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে। সুতরাং ইহুদি খ্রিস্টানদের ভিতরে আলেম ছিল, আবার সাধারণ মানুষ ছিল। সুতরাং আলেমরা আলেমদের অনুসরণ করবে, সাধারণ মানুষ সাধারণ মানুষের অনুসরণ করবে। স্বাভাবিক হিসাবে এটা। আল্লাহ তাআলা ইহুদিদের এই বদ খাসলাতগুলো, এই বদ স্বভাবগুলো আল্লাহ তাআলা কেন তুলে ধরেছেন? কেন তুলে ধরেছেন? যাতে করে আমরা সতর্ক হই, আমরা যেন এমন কাজ না করি, কিন্তু সেই কাজ আমরা করছি, আমরা সেই কাজগুলো করছি। এটা নিঃশর্ত আনুগত্য নয়। নিঃশর্ত আনুগত্য আল্লাহর বিধানের সামনে আপনাকে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহর ইচ্ছার কাছে আপনাকে নিজেকে সঁপে দিতে হবে, আপনার নিজস্ব কোনো ইচ্ছা থাকবে না। আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ যে বিধান দিয়েছেন, ব্যাস ওখানে স্টপ, আর সামনে এগোনো যাবে না। এটা হচ্ছে নিঃশর্ত আনুগত্য। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, যে আয়াতটা বলেছি এটা সূরা আল ইমরানের আয়াত নম্বর উনিশ, সূরা লুকমানের বাইশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওমান ইউসলিম ওয়াজহাহু ওমান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করলো এবং সে নিজে মুহসিন, সৎকর্মপরায়ণ, বলছেন যদি কেউ এমন ভাবে নিঃশর্তভাবে আল্লাহর আনুগত্য করে, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে একটা মজবুত হাতল ধারণ করলো। সে কি করলো? একটা মজবুত হাতল ধারণ করলো। কিন্তু যদি কেউ নিঃশর্ত আনুগত্য না করে তাহলে তার এই দিনটা কি হলো না, মজবুত হলো না। আর যখন আপনার মজবুত হাতল ধারণ হবে সেই ক্ষেত্রে অন্য আয়াতে আল্লাহ বলেছেন লান ফিসামা লাহা, সেটা কি হবে না, ছিন্ন হবে না, ছুঁড়ে যাবে না, এটা ছিঁড়ে যাবে না, অন্যথায় এটা ছিঁড়ে যাবে, অন্যথায় এটা কি হবে, ছিঁড়ে যাবে। সুতরাং শরীয়তের সিদ্ধান্ত মানা, এটা আমি যে নিজেকে মুসলিম বলছি, এই মুসলিম পরিচয়ের অবিচ্ছেদ্য একটা দাবি হলো যে আপনাকে শরিয়ার সিদ্ধান্ত মেনে নিতে হবে, শরিয়ার কাছে আসতে হবে, শরিয়ার সিদ্ধান্ত জীবনের প্রতিটা ক্ষেত্রে মেনে নিতে হবে, তাও নিঃশর্তভাবে। সেটাও কি নিঃশর্তভাবে।
অন্য আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোন জীবন ব্যবস্থা, খুব ভালো করে বোঝেন, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি কেউ কামনা করে, আজকের যত তন্ত্রমন্ত্র দেখছেন, আজকের যত তন্ত্রমন্ত্র মতবাদগুলো দেখছেন, সেটা সমাজতন্ত্র হোক বা অন্য যে কোনো তন্ত্র হোক না কেন, যেটা ইসলাম ছাড়া অন্য অন্য কোনো বিধান দিচ্ছে যা ইসলামের সাথে সাংঘর্ষিক, প্রত্যেকটা তন্ত্র এক একটা জীবন ব্যবস্থা। অথচ একজন মুসলিমের জন্য ইসলামই একেবারে চূড়ান্ত। তার অর্থনৈতিক বিষয়ের সমাধান লাগবে, ইসলামী অর্থনৈতিক মতবাদ রয়েছে। তার সামাজিক কোনো সিদ্ধান্ত লাগবে, ইসলামের সমাজ ব্যবস্থার নীতিমালা রয়েছে। তার পারিবারিক কোনো সিদ্ধান্ত লাগবে, ইসলামে পারিবারিক নীতিমালা রয়েছে। তার ব্যক্তি জীবনের কোনো সমস্যার সমাধান লাগবে, ইসলামে ব্যক্তি জীবনের সমাধান রয়েছে। রাষ্ট্রীয় জীবনের কোনো সমাধান লাগবে, ইসলামে রাষ্ট্রীয় জীবনের সমাধান রয়েছে। আন্তর্জাতিক আন্তর্জাতিক অঙ্গনের কোনো সমাধান লাগবে, ইসলামে তার সমাধান রয়েছে। আপনি কোন ক্ষেত্রে যাবেন বলেন? এবং আমি চ্যালেঞ্জ করছি চ্যালেঞ্জ করছি ইসলামের সমপর্যায়ের কোন বিধান, কোন তন্ত্রমন্ত্র আপনি দেখাতে পারবেন না সমপর্যায়ের, তার থেকে শ্রেষ্ঠতা দূরের কথা। এই জন্য উলামা ইকরাম সর্বজন স্বীকৃত একটা মত হচ্ছে উলামা ইকরামদের কাছে যে যে ব্যক্তি ইসলামের ইসলাম ছাড়া অন্য কোনো যে তন্ত্রমন্ত্র আছে, অন্য কোনো মতবাদ আছে, অন্য কোনো জীবন ব্যবস্থা আছে, এগুলোকে যদি কেউ ইসলামের সমপর্যায়ে মনে করে, ইসলামের সমপর্যায়ে মনে করে, উত্তম বলা লাগবে না। শুধু যদি সমপর্যায় মনে করে, এটা ব্যক্তির ইসলাম ভঙ্গের কারণ, ইমান ভঙ্গের কারণ। যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থাকে ইসলামের সমপর্যায়ের মনে করে, এতেই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে, তার ইমান ভেঙে যাবে। অজু ভাঙলে নামাজ হয় না, আর ইমান ভাঙলে অজু হয় না। আলোচনার এই পর্যন্ত শুধু এই জিনিসটা দেখালাম যে আমরা তাওহীদের যে প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এর সঙ্গে কিভাবে আল্লাহর শরিয়ার সাথে সম্পর্ক, এবং ইসলামী শাসন, ইসলামী শরিয়া এটা মেনে নেওয়া, ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করা, এটা কতটা গুরুত্বপূর্ণ এবং এটা যে আমাদের ইমানের দাবি, এটা বুঝতে হবে। এটা বোঝানোর চেষ্টা করছি আমরা শুধুমাত্র। কারণ একজন মুসলিম কখনো ইসলাম ছাড়া অন্য কোনো বিচারে সন্তুষ্ট হতে পারে না। ইসলামের বিচার ছাড়া অন্য কোনো বিচারে সে কখনো সন্তুষ্ট হতে পারে না। হয়তো প্রয়োজনে তাগুতের কাছে বিচার নিয়ে যাচ্ছে, এমন কোন শাসকের কাছে, এমন কোন রাষ্ট্রীয় সিস্টেমের কাছে বিচার নিয়ে যাচ্ছে যেটা শরিয়া দিয়ে বিচার করছে না, শরিয়া দিয়ে ফয়সালা করছে না। সে হয়তো প্রয়োজনে যাচ্ছে, সে হয়তো নিজের উপর থেকে জুলুমকে প্রতিহত করার জন্য তার দ্বারস্থ হচ্ছে, কিন্তু সেই বিচারে সে কখনো মনের থেকে সন্তুষ্ট হতে পারে না। কারণ হচ্ছে এটা গায়রুল্লাহর বিধান, এটা তাগুতের বিধান।
এর উপর সন্তুষ্ট হতে বলা হয় নাই। আর যদি কেউ বেঁচে থাকে যে আমি যাব না, সে আরো উত্তম। গত সপ্তাহে আয়াত দেখিয়েছিলাম। তাআলা আমাদেরকে বোঝার এবং আমলের তৌফিক দান করেন।